নমস্কার সাথী, জিওপলি অ্যানালাইসিস চ্যানেলে আপনাদের স্বাগত এবং আমি আপনাদের সাথে অসীম। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন ভিডিওটি ঠিক কোন বিষয় নিয়ে। আজকের ভিডিওটা শুধুমাত্র একটা ইন্টারনেট নিউজ নয়, এটা দক্ষিণ এশিয়ার ডিজিটাল ম্যাপের একটা বিশাল ভূমিকম্প। ভারত বন্ধ করে দিয়েছে বাংলাদেশের মাধ্যমে চলা ইন্টারনেটের ব্যান্ডউইথ রুট। কেন করলো? কি এর আসল কারণ? বাংলাদেশের উপর এর প্রভাব কি হতে পারে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি ভবিষ্যতে ডিজিটাল কোল্ড ওয়ারের সূচনা? চলুন আজ আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করি পুরো ঘটনাটা, ইতিহাস থেকে বর্তমান পর্যন্ত সত্য তথ্য সহ। কথায় আছে যে অন্যজনের কবর খোঁড়ে সে নিজে একদিন ওই কবরের মধ্যে পড়ে। বাংলাদেশের অবস্থা ঠিক এইরকম একটা। কেন বলছি এরকম কথা, একটু পরে সেটা বুঝতে পারবেন। প্রথমে বুঝে নেওয়া দরকার ইন্টারনেট রুট বা ব্যান্ডউইথ আসলে কি। আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি তখন আমাদের ডেটা কোনো জাদুতে যায় না, এগুলি যায় বিশাল অপটিক্যাল ফাইবার কেবল ও সাবমেরিন কেবলের মাধ্যমে। সাবমেরিন অপটিক্যাল ফাইবার কেবল এমন একটা কেবল যা সমুদ্রের নিচে দিয়ে বেছানো হয়। এই কেবলের মাধ্যমেই দেশের বিভিন্ন প্রান্তে ডাটা সাপ্লাই হয়। আপনি যখন কোনো ওয়েবসাইট খোলেন বা ভিডিও দেখেন তখন ওই ডেটা এই কেবলের মাধ্যমেই যায়। এই কেবল সোজা রাস্তা দিয়ে বেছানো হয়, যার জন্য ডেটা খুব দ্রুত গতিতে পৌঁছায়। যে দেশগুলো সমুদ্রের পাশে, তারা এই কেবল থেকে সরাসরি যোগাযোগ পায় বা সংযোগ পায়। বাংলাদেশ দু হাজার পাঁচ সালে সি মি we four সাবমেরিন কেবলের মাধ্যমে গ্লোবাল ইন্টারনেটে সংযুক্ত হয়। ভারতের উত্তর পূর্ব অঞ্চল যেমন ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এদের সরাসরি কোনো সমুদ্র বা সাগরের সাথে যোগাযোগ নেই। তাই দু হাজার পনেরো সালে ভারতীয় কোম্পানি BSNL বাংলাদেশের সাথে একটি বড় চুক্তি করে, যার মাধ্যমে তারা বাংলাদেশের কক্সবাজারের ব্যান্ডউইথ ব্যবহার করে ভারতের উত্তর পূর্বের ইন্টারনেট পাঠাতো। এটা দুদেশেরই ফায়দা হতো। চুক্তি অনুযায়ী বাংলাদেশ ভারতের কাছে দশ জিবিপিএস ব্যান্ডউইথ সরবরাহ করত। এর মাধ্যমে ভারতের বহু সীমান্তবর্তী এলাকায় দ্রুত নেটওয়ার্ক সংযোগ সম্ভব হয়েছিল। বিনিময়ে বাংলাদেশ কি পেত না, বিনিময়ে বাংলাদেশ একটা মোটা অঙ্কের টাকা পেত। এই চুক্তির সময় দুদেশের সম্পর্ক বেশ ভালোই ছিল। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উভয়ই একে অপরের দ্বিপাক্ষিক সহযোগিতার উদাহরণ বলে প্রশংসা করেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি পাল্টাতে থাকে। বাংলাদেশে ইউনূস সরকার আসার পর দু হাজার চব্বিশ সালের শেষের দিকে বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি ঘোষণা করে তারা ভারতের উত্তর পূর্বাঞ্চলে ইন্টারনেট ট্রানজিট রুট দেওয়ার প্রস্তাব বাতিল করছে। তাদের যুক্তি ছিল, বাংলাদেশকে যদি রিজিওনাল ইন্টারনেট হাব হিসেবে গড়ে তুলতে হয় তাহলে অন্য দেশের ট্রানজিট হিসেবে ব্যবহার করা যাবে না। অর্থাৎ তারা নিজেদের তথ্য, সার্বভৌমত্ব ও অর্থনৈতিক নিয়ন্ত্রণ ধরে রাখতে চায়।
এই ঘোষণার পর ভারতও কৌশলগত পদক্ষেপ গ্রহণ করে। দু হাজার পঁচিশ সালে একুশ অক্টোবর BSNL ঘোষণা করে তারা বাংলাদেশের ব্যান্ডউইথ আর ব্যবহার করবে না, চলবে নিজস্ব প্রযুক্তি। তাতে বাংলাদেশের কয়েক কোটি ডলার কিন্তু লোকসান হবে। ভারত চেন্নাই, মুম্বাই এবং দীঘাতে নতুন সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন তৈরি করে ফেলেছে। এছাড়া ভারত স্যাটেলাইট ইন্টারনেট নেটওয়ার্কিং বিপুলভাবে বাড়িয়েছে। তার মানে ভারতের কাছে যদি একটা রুট বন্ধ হয় তাহলে অন্য রুট খোলা থাকবে। ভারতের নর্থ ইস্ট এখন সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে ডেটা সাপ্লাই পাবে। এর ফলে ভারতের কাছে ইন্টারনেট বিক্রি করে বাংলাদেশের যে ইনকাম হতো তা সম্পূর্ণরূপে বন্ধ হলো। ভারতের কাছে ইন্টারনেট বিক্রি করে বাংলাদেশের প্রতি বছর রেভিনিউ হতো পাঁচ থেকে দশ মিলিয়ন ডলার, এখন সেটা সম্পূর্ণ বন্ধ হলো। বর্তমান খবর অনুযায়ী বাংলাদেশে মোট ব্যান্ডউইথ ব্যবহার প্রায় আট হাজার পাঁচশো জিবিপিএস, যার প্রায় অর্ধেক ভারত থেকে আইটিসি অপারেটরদের মাধ্যমে যেত, যার বদলে বাংলাদেশে পাঁচ থেকে দশ মিলিয়ন ডলার আয়াত হতো। বাংলাদেশের ইউনূস সরকার যতই অন্য কারণ দেখাক না কেন, এত বড় একটা টাকার অঙ্ক তাদের কাছে একটা অনেক বড় ধাক্কার ব্যাপার। ভারত এখন নিজস্ব ফাইবার ও স্যাটেলাইট রুট ব্যবহার করছে। দীঘা সাবমেরিন কেবল স্টেশন থেকে ডাইরেক্ট লিঙ্ক হওয়ার জন্য এখান থেকে নর্থ ইস্টের ইন্টারনেট সাপ্লাই শুরু হয়, যাতে দীঘা থেকে নর্থ ইস্ট ডেটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিলি সেকেন্ডের মধ্যে পৌঁছে যাবে। অন্যদিকে যখন কক্সবাজার রুট ধরে ডেটা সাপ্লাই হচ্ছিল তখন সময় লাগছিল পঁচাশি থেকে একশো মিলি সেকেন্ডের মতো। অর্থাৎ আগের থেকে ইন্টারনেট এখন প্রায় দ্বিগুণ স্পিড হবে। এর মানে ভারতের উত্তর পূর্বে যে লাইনগুলো আগে বাংলাদেশের মাধ্যমে চলতো সেগুলো এখন সম্পূর্ণ ভারতীয় কেবিল ও স্যাটেলাইটে স্থানান্তরিত হয়েছে। কারণ হিসেবে BSNL উল্লেখ করছে সার্ভিসে অনিয়ম, বিলিং সমস্যা এবং নিরাপত্তার উদ্বেগ। ভারত চায় না যে তাদের ইন্টারনেট ডেটা অন্য কোনো দেশের মধ্যে দিয়ে যাক, বিশেষত সংবেদনশীল সীমান্ত অঞ্চল দিয়ে। এখানেই আসল খেলা শুরু। ভারত ও বাংলাদেশ উভয়ই এখন ডিজিটাল সার্বভৌমত্ব রক্ষা করতে চায়, কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে বিষয়টি শুধুমাত্র প্রযুক্তিগত নয়, এটি একটি ভূ রাজনৈতিকও বটে। ভাবুন, উত্তর পূর্ব ভারত হলো এমন একটি অঞ্চল যেখানে চীন, মায়ানমার ও বাংলাদেশের সীমান্ত একসাথে মিলেছে। এই অঞ্চল ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল। তাহলে যদি বাংলাদেশের রুট দিয়ে ইন্টারনেট ডেটা যাতায়াত করে এবং কোনোভাবে সেটি পর্যবেক্ষণ বা নিয়ন্ত্রণ করা সম্ভব না হয়, তাহলে ভারতের নিরাপত্তা হুমকিতে পড়তে পারে, এমন আশঙ্কাই মূলত দেখা যায়। অন্যদিকে বাংলাদেশের দৃষ্টিতে বিষয়টি হলো স্বাধীনতা ও অর্থনীতি। বাংলাদেশ চায় তারা শুধু ট্রানজিট পয়েন্ট না হয়ে নিজেই হয়ে উঠুক একটি ইন্টারনেট এক্সচেঞ্জ হাব।
যেমন সিঙ্গাপুর বা হংকং একসময় হয়েছিল। কিন্তু ইউনূসের সে স্বপ্নে জল ঢেলে দিল ভারতের বিএসএনএল। বিএসএনএল এর সাথে যে ব্যান্ডউইথ সরবরাহ চুক্তি ছিল সেটি বছরে কয়েক কোটি ডলার ইনকাম হতো। এখন সেটি বন্ধ হয়ে সেই ইনকাম বা আয় বন্ধ হয়ে গেছে। এই ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সব দেশই এই বিষয়ে বা এই পরিস্থিতির পর্যবেক্ষণ করছে, কারণ দক্ষিণ এশিয়া এখন ডিজিটাল শক্তির নতুন যুদ্ধক্ষেত্র। চীন ইতিমধ্যেই বাংলাদেশে ফাইভ জি অবকাঠামো নির্মাণে সহযোগিতা দিচ্ছে, ভারত তা দেখছে সন্দেহের চোখে। অন্যদিকে আমেরিকা চায় দক্ষিণ এশিয়ায় তাদের কোম্পানিগুলো যেন টেলিকম ও ডাটা সার্ভিসের বড় ভূমিকা পায়। তাই এই ইন্টারনেট রুট যুদ্ধ শুধুই দুই দেশের বিষয় নয়, এটি এখন একটি আন্তর্জাতিক প্রতিযোগিতার অংশ। বাংলাদেশের অনেক বিশ্লেষক মনে করছেন ভারতের এই সিদ্ধান্ত ছিল অতিরিক্ত প্রতিক্রিয়া। তাদের মতে ভারত চাইলেই সহযোগিতা বজায় রাখতে পারত। আবার কেউ কেউ বলছেন এটা বাংলাদেশের জন্য শিক্ষা, কারণ শুধুমাত্র সরকারি রুটের উপর নির্ভর না করে নিজস্ব টেক কোম্পানি ও সাবমেরিন কেবল প্রজেক্টে বিনিয়োগ বাড়ানো উচিত। ভারত ডিজিটাল আত্মনির্ভর হওয়ার পথে দ্রুত এগোচ্ছে। স্টারলিংক, ভারতনেট, ইসরো স্যাটেলাইট এসব একসাথে কাজ করছে যাতে দেশের প্রত্যেকটি কোনায় কোনায় এই দেশীয় ইন্টারনেট পৌঁছে যায়। ভারতের লক্ষ্য এখন নিজস্ব সার্ভার, ক্লাউড, ডেটা স্টোরেজ ও রাউটিং তৈরি করা, যাতে বিদেশি নির্ভরতা না থাকে। বন্ধুরা, এক সময় যুদ্ধ হতো জমি, সীমানা, অস্ত্র নিয়ে। এখন যুদ্ধ হচ্ছে ডেটা, ব্যান্ডউইথ ও তথ্য সরবরাহ নিয়ে। যে দেশ ডেটা নিয়ন্ত্রণ করে, ভবিষ্যৎ তার হাতেই থাকে। ভারত ও বাংলাদেশের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, ইন্টারনেট শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, একটি জাতির সার্বভৌমত্বের অংশ। আপনি কি মনে করেন, ভারতের এই সিদ্ধান্ত সঠিক না ভুল? বাংলাদেশের উচিত ছিল কি আরও সহযোগিতা করা? কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।